লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়েই জটিলতা, কারোর সন্তান তিনশো, কারোর আবার একশো। সুপ্রিম কোর্টের কড়া অর্ডারে বৈধতা পেল এই নথিটি। এই নথিটিকে অবশ্যই বৈধ গণ্য করতে হবে। সুপ্রিম কোর্টের কড়া অর্ডার, কোন নথিটির কথা বলা হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কি জটিলতা, সবটা জানাবো এই ভিডিওয়। তাই আশা করব যে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। প্রথমত আপনাদের প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে যারা যে সমস্ত যে সমস্ত ভোটারদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম ছিল এবং যেগুলো বলা হয়েছিল যেগুলো বলা হয়েছিল যে বিএলওরা ভেরিফিকেশান করে দিয়ে যদি দিয়ে দেয় not no action required no action required লিখে দেয়, তাহলে সেগুলো আর ভেরিফিকেশান করতে হবে না, সেগুলো এই বিএলও স্তরেই শেষ হয়ে যাবে, এদের ভেরিফিকেশান লাগবে না। কিন্তু সোনারপুরের এক বিএলও অভিযোগ করলেন যে তা হচ্ছে না। প্রথম অবস্থায় বলল আমরা ভেরিফাই করে দিলাম, পরে বলল যে নো অ্যাকশন রিকোয়ার্ড লিখতে হবে এবং ছবি ছবি তুলে আপলোড করতে হবে, সেটাও করে দিয়েছি। তারপরেও দেখা যাচ্ছে সেই সমস্ত ভোটারদের সেই সমস্ত ভোটারদের আবার হিয়ারিং এসেছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে তাদের আবার হিয়ারিং এসেছে। তাহলে এটা একটা সমস্যা, এটা কিন্তু লজিক্যালের আন্ডারে এটা একটা সমস্যা, এবং সমস্যাটা এখন যা বোঝা যাচ্ছে সৃষ্টি করছে এই সমস্ত সমস্ত নির্বাচন কমিশনের লোকজনই। দ্বিতীয়ত যেটা বলবো যে সুপ্রিম কোর্টের কড়া অর্ডার, এইমাত্র অর্ডারটি প্রকাশিত হয়েছে। অর্ডারে কি লেখা আছে মোটামুটি এখন আপনাদের প্রাথমিক স্তরে জানিয়ে দিচ্ছি, এরপরে বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তবে আপাতত জানুন যে নির্বাচন কমিশনের যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, সেই তালিকাটা প্রকাশ করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সেই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। আর কি বলেছে, এই তালিকা পঞ্চায়েত অফিস, ব্লক অফিস বা ওয়ার্ড অফিস এই সব জায়গায় আগে এই তালিকাটা প্রকাশ করতে হবে। অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে সমস্ত ভোটাররা আছে তাদের তালিকা প্রকাশ করতে হবে এবং এই সমস্ত জায়গায় সেগুলোকে রাখতে হবে, যেমন ব্লক অফিস, পঞ্চায়েত অফিস অথবা ওয়ার্ড অফিসে এইগুলো রাখতে হবে এবং তার দশ দিন পরে শুনানি হবে। অর্থাৎ এই তালিকা প্রকাশের পরে দশ দিন পরে যে শুনানি করতে হবে, যাকে শুনানিতে ডাকা হবে তার সঙ্গে প্রতিনিধি যেতে পারবেন, তার সঙ্গে যে কোনো কাউকে একজন সে যে ভোটার যাকে মনে করবে তাকে নিয়েই প্রতিনিধি নিয়ে যেতে পারবে। সে বিএলএও হতে পারে, সে রাজনৈতিক দলের কর্মীও হতে পারে, যাকে সে ভালো মনে করবে তাকে নিয়ে কিন্তু সে হিয়ারিংয়ে যেতে পারবে। এবং আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ অর্ডার যেটা দেওয়া হয়েছে সেটা হলো এই যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড যাকে বাতিল করেছিল নির্বাচন কমিশন, তাকে মান্যতা দিল নির্বাচন কমিশন দপ্তর।
যাকে বাতিল করেছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু মান্যতা পেল। সুপ্রিম কোর্ট বলল সুপ্রিম কোর্ট বলল মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে মানতে হবে। অ্যাডমিট কার্ড মান্যতা পেল সুপ্রিম কোর্টের অর্ডারে। তাহলে এর জন্যে অনেক ভোটার দ্বিতীয়বার হিয়ারিংয়ে যাওয়ার হাত থেকে বেঁচে গেলেন। অ্যাডমিট কার্ডকে কিন্তু বৈধ নথির তালিকায় রাখা হলো সুপ্রিম কোর্টের অর্ডারে, সুপ্রিম কোর্টের অর্ডারে বৈধ তালিকায় রাখা হয়েছে। এছাড়া আর যে সন্তানের কথা বললাম, কারোর তিনশো, কারোর একশো সন্তান, দেখুন কি রিপোর্ট উঠে এলো। এত সন্তানের কথা তো জানা ছিল না। গত কয়েকদিনে অনেকটা এই ধাঁচে পরপর ফোনে নাজেহাল হওয়ার কথা বলছেন নির্বাচনী আধিকারিক সিও দপ্তর। শুনানিতে লাখো লোককে ডাকাডাকির নেপথ্যে বিভিন্ন ব্যক্তির সন্তান সংখ্যা বা পিতৃ পরিচয় সংক্রান্ত তথ্য বিচিত্র গড়মিল উঠে এসেছে। আসার কারণ কমিশন সূত্রে মেলে ধরা হয়েছে। কি বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়া প্রকাশিত তথ্য বলছে কারো সন্তান সংখ্যা তিনশোর বেশি, কারো শতাধিক, কারো বা উনিশ কুড়ি জন। তাহলে শুনলেন যে যাদের এরকম সংখ্যা এসেছে, প্রোজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে যাদের এরকম দেখা দিয়েছে, সেক্ষেত্রে কি হয়েছে, এই নির্বাচন কমিশনকে ফোন করছে তারা, তাই তো আমার তো তিনটে ছেলে মেয়ে, বাকি সন্তান কোথার থেকে এলো? এরকম শুনতে শুনতে দেখা যাচ্ছে কারোর সন্তানের সংখ্যা ওই যে ম্যাপিংয়ে হয়েছে তিনশো জনের বেশি, কারোর আবার একশো জন, কারোর আবার উনিশ কুড়ি জন, অধিকাংশ চব্বিশ লাখ এরকম দেখা দিয়েছে যাদের সন্তান সংখ্যা মিনিমাম ছয় জন। এইটা হচ্ছে চব্বিশ লাখ। কি হয়েছে, এই যে উনিশ কুড়ি জনের কথা বলা হয়েছে, তারপরে কি বলা হয়েছে দেখুন, বিচিত্র এইসব তথ্য ধরা পড়ার জারি হচ্ছে শুনানির নোটিশ, আর তা হাতে পেয়েই সংশ্লিষ্টের একাংশ বিএলও, ইআরও, এইআরও এমনকি সিও দপ্তরকেও দপ্তরেও যোগাযোগ করছেন। এরকম যাদের নোটিশ আসছে তারা যখন জানছে তখন সিও দপ্তর এবং ইআরও, এইআরও দপ্তরে ফোন করছেন যে তাই তো আমার সন্তান তো এত নয়, কি করে হলো? এরকম বিচিত্র বিচিত্র অবস্থা রয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে। তাহলে দেখুন আর কি বলা হয়েছে, কমিশনের এক কর্তার মোবাইলে একটি হোয়াটসঅ্যাপ বার্তা প্রথমে ঢোকে দিন কয়েক আগে। তাতে এক ব্যক্তি সবিনয়ে জানিয়েছেন তার মায়ের তিন সন্তান, অথচ যুক্তিগ্রাহ্য গরমিলের লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় নোটিশ পাওয়ার পরে দেখা যাচ্ছে মায়ের সন্তান সংখ্যা ছয়ের বেশি। দেখলেন, তারা তিন সন্তান তার মায়ের, তারা তিন ভাই বোন, এখন দেখা যাচ্ছে তার ছয় জন হয়েছে সন্তান। তাই সেটা নির্বাচন কমিশনের এক কর্তার মোবাইলে তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। তারপরে দেখুন, এই মোবাইল বার্তাটি পাঠানো হয় কমিশনের যথাযথ বিভাগে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে। তাহলে এই বার্তাটা পাওয়ার পরে নির্বাচন কমিশন এটা যারা পরীক্ষা নিরীক্ষা করছে তাদের কাছে পাঠিয়েছেন, এটাকে পরীক্ষা করবার জন্য নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে এটা পাঠানো হয়েছে। খতিয়ে দেখা যায় ওই মহিলা ভোটারের নাম তথ্য ব্যবহার করেছেন, তাহলে ওই মহিলা ভোটারের নাম এবং তথ্য ব্যবহার করেছেন আরও অন্তত তিনজন। তাহলে দেখলেন তার অরিজিনালি তিন সন্তান, কিন্তু আরও তিনজন তার নাম ব্যবহার করে তাকে ম্যাপিংয়ে দেখানো হয়েছে। তাহলে একইভাবে বহু সন্তানের বাবার তথ্য খতিয়েও দেখা যায় একাধিক জেলা থেকে তার সন্তানের উদয় হয়েছে, একাধিক জেলা থেকে তার সন্তানের উদয় হয়েছে। ব্যাপারটা কেমনভাবে হলো দেখুন তো, সব তো অনলাইনে পেয়েছে, সব অনলাইনে নাম পেয়েছে। এবার খুঁটে খুঁটে দেখেছে যে আমার বাবার নামের সঙ্গে কোন নামটা মিল আছে, যে নামটা দু হাজার দুইয়ের সঙ্গে মিল আছে তাকে প্রোজেনি ম্যাপিংয়ে দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আত্মীয়ের কলমে তাকে তাকে বাবা বানিয়ে বা মা বানিয়ে দেখিয়ে দিয়েছে। কি মজা, তাই না? দেখুন কিভাবে হচ্ছে। কমিশনের পর্যবেক্ষকরা কেউ জেলার ডিভিশনে, কেউ রাজ্য স্তরে পর্যবেক্ষণের দায়িত্ব সামলাচ্ছেন। প্রত্যেকের মতামত এবং অভিজ্ঞতা শুনে কমিশনের পর্যবেক্ষণ হয় অসাধু মতলবে উদ্ভট ম্যাপিং করা হয়েছে, নয়তো ভোটারের তথ্য নথিবদ্ধ করতে গিয়ে গোলমাল হয়েছে। তবে প্রাথমিক সম্ভাবনা প্রথমটির প্রথমটির মানে উদ্ভট যেটা ম্যাপিং করা হয়েছে, উদ্ভট ম্যাপিং করা হয়েছে যেটা মতলবে, অসাধু মতলবে, প্রথমটির সম্ভাবনা তুলনায় বেশি বলে কমিশন সূত্র মারফত জানা যাচ্ছে বা মারফত দাবি করা হয়েছে। জেলার এক কর্তার কথায় একজনের সন্তান উনিশ জন, তাকে এবং তার সন্তানদের নোটিশ দেওয়া হয়েছিল। দেখা গিয়েছে পিতার সব নথি থাকলেও বাবার নামের ম্যাপিং ছাড়া সন্তানদের কাছে আর কিছু দেখানোর মতো নেই। যাকে বাবা দেখানো হয়েছে তার সমস্ত নথি আছে, কিন্তু দেখা যাচ্ছে যারা ম্যাপিংয়ে দেখিয়েছে তারা শুধু ওই দুই হাজার দুই সালের নথিটি ছাড়া আর কিচ্ছু দেখাতে পারছেন না বাবার। এমনকি পিতার সঙ্গে সন্তানের বয়সের ফারাকও দশ থেকে পনেরো বছরের মধ্যে। তাহলে ওই উনিশ জনের আবেদন গ্রহণ করা যায়নি, কমিশনকে সেই তথ্য পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, এ রাজ্যে আগেও ভুয়ো পিতৃ পরিচয় দিয়ে ভোটার কার্ড তৈরি করানোর তথ্য মিলেছিল। মুর্শিদাবাদ থেকে বাংলাদেশে জঙ্গি গ্রেপ্তারের পরে গোয়েন্দা তদন্তে উঠে আসে সে প্রহরা এড়িয়ে প্রহারা এড়িয়ে অর্থাৎ পাহারা এড়িয়ে অর্থাৎ গার্ড এড়িয়ে বিএসএফ এর সীমান্ত পেরিয়ে ঢুকে কেন্দ্রীয় সরকারি দপ্তর মারফত আধার কার্ড তৈরি করে এবং পরে বিভিন্ন বিধানসভা এলাকায় সাজানো পিতৃপরিচয় দিয়ে একাধিক ভোটার কার্ড বানিয়ে নেয়। এই সব কারণেই লজিক্যাল ডিস্ক্রিপেন্সিতে ছয়ের বেশি সন্তান, বাবা ঠাকুরদার সঙ্গে ছেলে বা নাতির বয়সের ব্যবধান ইত্যাদি বিবেচনা করা হচ্ছে বলে কমিশন জানিয়েছেন। তাহলে দেখলেন কি পরিস্থিতি তৈরি হয়েছে লজিক্যালে, কি জটিলতা তৈরি হয়েছে। এটা লজিক্যালে খুব সমস্যা, লজিক্যাল ডিস্ক্রিপেন্সিতে নিয়ে প্রচণ্ড জটিলতা। তাই আর সব থেকে খুশির খবর, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসাবে মান্যতা করার অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট। এই ছিল একটি এখনকার মতো একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।